Pahalgam হামলার পর সিঁদুর অভিযানের কথা মাথায় রেখে এবার শিবপুর বটানিক্যাল গার্ডেনে এসে সিঁদুর গাছ পুঁতলেন কেন্দ্রীয় পরিবেশ ও বনমন্ত্রী কীর্তিবর্ধন সিং। শুক্রবার সকালে শিবপুর বটানিক্যাল গার্ডেনে আসেন কেন্দ্রীয় বনমন্ত্রী। ট্যাক্সোনমিক উদ্ভিদ বিভাগের উদ্বোধন করেন। তারপরেই উদ্ভিদ উদ্যানে সিঁদুর গাছ বসান। মূলত দক্ষিণ আমেরিকায় জন্মায় এই গাছ। ভারতের হিমাচল প্রদেশ ও মহারাষ্ট্রের কিছু এলাকাতেও সিঁদুর গাছের দেখা মেলে। বনমন্ত্রী জানান, এই গাছ লাগিয়ে ভারতের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার অঙ্গীকার করা হলো।
इसमें उद्देश्य देखिए मल्टीपल है, है ना। एक तो जो इतना सक्सेसफुल ऑपरेशन आदरणीय प्रधानमंत्री जी के गाइडेंस में हुआ है, जो एक बहुत ही करारा जवाब ये जो देश में टेररिज्म हो रहा था उसको इसके अगेंस्ट दिया गया है और बगल के हमारे देश को दिया गया जो उसको स्पॉन्सर कर रहे थे। और पूरी दुनिया में इस बात को हमारे एमपीज़ के ग्रुप्स गए हैं, सब जगह पूरी दुनिया को अवेयर कराए कि किस तरह हमारे देश के साथ कितना बड़ा अन्याय हमारा पड़ोसी देश कर रहा है। और इतना सक्सेसफुल ऑपरेशन इस बार पहली बार हुआ अपने देश में। और operation sindoor को लेकर आज जो हम लोगों ने सिंदूर का पेड़ लगाया है वो इस बात का प्रतीक है। देखिए, सिंदूर के पेड़ की बहुत सारी क्वालिटीज़ हैं, जो मेडिसिनल क्वालिटीज़ हैं, जो प्रिजर्विंग क्वालिटीज़ हैं। तो एक बात को ये दर्शाता है कि हम लोग अपने देश को, अपने कल्चर को, अपनी जनता को हर थ्रेट से, हर खतरे से, हर उसे प्रिजर्व करके रखेंगे, ये उसका प्रतीक है।
এদিন বি গার্ডেনে ট্যাক্সোনমিক উদ্ভিদ বিভাগের উদ্বোধন করেন বনমন্ত্রী। এই বিভাগে খুব সহজেই ছাত্রছাত্রীরা প্রায় 175 রকম প্রজাতির গাছকে একসঙ্গে দেখে চিনে নিতে পারবেন। ছাত্রছাত্রীদের আর বি গার্ডেনের বিশাল এলাকায় ঘুরে কষ্ট করে বিভিন্ন প্রজাতির গাছ চিনতে হবে না।
স্টুডেন্ট রিসার্চারকে দেখে আমরা ওনাদের ম্যান্ডেটটা দেখে আমরা চেষ্টা করেছি যে একটা প্লান্ট ট্যাক্সোনমি সেকশনটা ওপেন করা যায়। ওটা কতদিন থেকে আমরা ওর উপরে কাজ করছিলাম। কাজ করতে করতে আমরা দেখলাম কি ঠিক আছে, এই এত স্টুডেন্ট ভিজিট করে গার্ডেনে আর ডিফারেন্ট গাছটা দেখতে চায়, তো বাটনি পয়েন্ট অফ ভিউ থেকে। তো আমরা এই ভাবলাম কি ঠিক আছে, আমরা কেন না এক জায়গায় পুরো কিছু এরিয়া ডিজিগনেট করি যেখানে আমরা প্লান্ট ট্যাক্সোনমি সেকশন পুরো প্লান্ট কী করে আমরা বর্গীকরণ করব আর কত কত ফ্যামিলির গাছ আছে, প্রত্যেক ফ্যামিলির গাছটা যদি এক জায়গায় লাগানো যায় পুরো সিকোয়েন্স দিয়ে, যতক্ষণ স্টুডেন্ট আসবে তো এক জায়গায় সব গাছটা দেখতে পারবে ফ্যামিলি বাই ফ্যামিলি। ইভেন ওরা রিসার্চ করতে পারবেন এই ফ্যামিলি পাতা অন্য ফ্যামিলি থেকে কী কী রকম তফাৎ, তারপরে ফুল কীরকম তফাৎ, ফুল তারপরে ফ্রুট কীরকম তফাৎ, তো জানতে পারবে এক দুসরে থেকে। তো স্টুডেন্ট জন্য খুব বেনিফিশিয়াল হবে, যার মধ্যে non flowering plant, mushroom, algae, fungi, bryophytes এটাও দেওয়া আছে। জিয়ান্ট ওয়াটার লিলি ওখানে দেখতে পারবে, ওখানে জলে যত পৌধা পাওয়া যায় ওটা দেখতে পারবে। এবারে মোটামুটি আপনি যত ভারতবর্ষে গাছ পাওয়া যায়, যা যা ফ্যামিলিতে বিলং করে প্রত্যেক ফ্যামিলি রিপ্রেজেন্টেটিভটা ওখানে দেখতে পারবে।
হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.